আসসালামু আলাইকুম। সকাল সকাল রওনা হয়ে গেলাম খুলনা যাওয়ার উদ্দেশ্যে। আমার বন্ধু জেমস একটা গাড়ি কিনবে, সেটা দেখার জন্যই খুলনার দিকে যাওয়া। তো সকালবেলা রওনা হয়ে গেলাম আমি, জেমস আর জহির ভাই। সকালবেলা গাড়িতে উঠতেই এত ক্ষুধা লাগলো যে আমরা স্টার কাবাবে নেমেছিলাম, এখানে খাওয়া দাওয়া করেছি, কিন্তু সেটা ভিডিও করতে একদমই মাথায় আসে নাই, কারণ অনেক ক্ষুধা লাগছিল। সকালের রাস্তা এত বেশি খালি ছিল যে দেখতে দেখতেই চলে আসছিলাম পদ্মা সেতু। আর পদ্মা সেতু পার করার পরেই আসে ভাঙ্গা, সেখানে একটা চায়ের ব্রেক না নিলেই চলে না। সেখানে একটা চায়ের ব্রেক নিলাম। ভাঙ্গাতে ঠান্ডা বাতাস, কিন্তু চমৎকার মিষ্টি রোদ, এত ভালো লাগছিল যে সেখানেই আমরা দশ পনেরো মিনিট কাটিয়ে দিলাম শুধু রোদ রোদের জন্য। আবার রওনা হলাম খুলনার দিকে। একটু দূর রওনা হতেই এত সুন্দর দুই পাশে সিন সিনারি, দুই পাশে এত সুন্দর সবুজের সমারোহ যে দেখার পরে আমাদের স্পিড লিমিট যে কখন ষাট থেকে আশি হয়ে গেছে খেয়ালই করিনি। এর মধ্যে পুলিশ থামালো, আমাদেরকে কেস দিল। তো এই টাইমটা আমরা আরেকটা ব্রেক নিলাম, আমরা রোদ পোহার জন্য আবার নামলাম। এই রোদের মধ্যে দুই পাশে পুকুরের পাশে একটু নাটক করার চেষ্টা করলাম। ব্রেকের পরে আবার রওনা হলাম খুলনার উদ্দেশ্যে। সাথে ছিল আমাদের ড্রাইভার শফিক ভাই, তার কাছে তার এগারো বছর ড্রাইভিংয়ের গল্প শুনছিলাম। গল্প শুনতে শুনতেই চলে আসলাম খুলনায় দুপুর বারোটার আগে। এইবার গাড়ি দেখার পালা। গরু কেনার মতো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম গাড়ির খুঁটিনাটি। এরপর টেস্ট ড্রাইভে যাওয়ার সময় চলে আসলো। গাড়ি নিয়ে আমরা একটা সুন্দর জায়গায় চলে আসলাম, সেখানে আবার দেখছিলাম গাড়িটাকে। এর মধ্যে জহির ভাই একটা ছোট্ট ব্রিফ দিয়ে ফেললেন।
এটা হচ্ছে আমাদের নুরুদ্দিন এমডি কামরান ওরফে জেমস সাহেবের গাড়ি। ইনশাল্লাহ আমরা দেখতে আসছি খুলনাতে। আমরা এখন একটা খোলা ময়দানে ফুল গাড়িটাকে টেস্ট ড্রাইভ দিয়ে দিয়ে নেওয়ার জন্য নিয়ে আসছি এবং ঘুরে ঘুরে দেখা হচ্ছে। মোটামুটি গাড়িটা খুবই ফ্রেশ এবং খুবই ভালো লাগতেছে আমাদের, খুবই কমফোর্ট।
হ্যাঁ, জুবিয়ারও গাড়ি এটা।
ইনশাল্লাহ সবাই আমার ভাই ব্রাদার যারা আছি ইনশাল্লাহ সবাই একটা ট্যুর দিব। হ্যাঁ, এখানে আসেন একটু দেখাই, ভালো লাগবে গাড়িটা। সুন্দর সিট, এখানে বসে খুব আরাম, খুবই জোস একটা জায়গা, খুব সুন্দর, মানে খুব কমফোর্ট।
গাড়ি ইনশাল্লাহ রোববার ওই নাম্বার পাওয়ার পরে একেবারে তারপর গ্যারেজে তুলবো আর কি।
এবং জেমস সাহেবের জন্য সিটটা খুবই আরামদায়ক। এটাতে জেমস সাহেব বসবে, চেয়ারম্যান সাহেব আমাদের, সে বসে এখান থেকে গাড়িটা চালাবে, তার জন্য খুবই স্পেস। আমরা এখন যাই আমাদের জায়গাতে, এটা সাব্বির সাহেব বসবে সবসময় এই জায়গাটাতে, সাব্বির সাহেব বসবে, এটাতে আমি বসবো, আমার ভাই ব্রাদার শামীম হাফিজ যারা আছে তারা সবাই এটাতে বসবে। আমরা ট্যুরে যাবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে গাড়িটা দেখে, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের নতুন গাড়ির জন্য দোয়া, শুভকামনা।
জীবনের প্রথম গাড়ির এক্সপিরিয়েন্স কেমন কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। মানে প্রথমে তো সেকেন্ড হ্যান্ড নেওয়ার চিন্তা করছিলাম, আল্লাহ তৌফিক দিছে, এই কারণে আল্লাহর রহমত যে ভালো একটা গাড়ি পাইলাম। এই গাড়ি প্রথমে কেনার আগ্রহ ছিল না, অন্য গাড়ির চিন্তা করছিলাম, তো আল রিজিকে এটা রাখছে, আল্লাহ চাইছে, এই কারণে এটাই পাইলাম, আলহামদুলিল্লাহ।
টেস্ট ড্রাইভের পর আমরা আবার চলে আসলাম শোরুমে। সেখানে কিছুক্ষণ হালকা নাস্তা করে এবার আমাদের ঢাকার দিকে ফেরার পালা, কিন্তু দুপুর হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করতেই হবে। খবর নিয়ে জানতে পারলাম এখানে সবচেয়ে নামকরা হোটেল হচ্ছে কামরুল হোটেল। সেখানে নাকি চুই ঝালের গরুর মাংসের জন্য বিখ্যাত।
খুলনার নামকরা কামরুল হোটেলে আসছি। তো আমাদের এখানে দুইটা অপশন ছিল, আব্বাস হোটেল আর কামরুল হোটেল। তো আব্বাস হোটেলে শুনলাম যে খাসি ছাড়া কিছু সেল করে না, এই কারণেই কামরুল হোটেলে আসা। আসার পরে দেখি যে প্রচুর ভিড়, মনে হচ্ছে খাবার ভালোই হবে। বিশেষ করে এখানকার মানে আসছি তো চুই গরুর মাংস নিতে খাইতে, কিন্তু ডালের গন্ধে মনে হচ্ছে যে ডালটাই মনে হয় বেশি মজা। এখন দেখা যাক।
খাওয়া দাওয়া শেষ করে চিন্তা করলাম খুলনা ইউনিভার্সিটিতে না গেলেই না। সেখানে গিয়ে আবার এক কাপ চা খাওয়া হলো। জায়গাটা খুবই সুন্দর ছিল, খুবই রিল্যাক্সিং। দেখতে দেখতেই বিকাল প্রায় চারটা। এরপর আমাদের আর লেট করা চলে না, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো প্রচুর গাড়ি ঢাকা থেকে বের হবে। তো আমরা চারটা বাজতেই রওনা দিলাম ঢাকার দিকে। আমাদের ট্রিপ এখানেই শেষ। টাটা।